আসসালামু আলাইকুম, আমার চ্যানেল কুকিং বাই এমিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আরও একটি সহজ নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি। আজ তৈরি করে দেখাবো সামোচার রেসিপি, তবে একটু ভিন্ন ধরনের, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন একদম গোলাপ ফুলের মতো এগুলো দেখতে। যদিও দেখতে বেশ ঝামেলার মনে হচ্ছে, তবে তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। এভাবে বাড়িতে একবার ট্রাই করতে পারেন, আশা করছি বারবার এভাবেই তৈরি করবেন। আর আমার আজকের রেসিপিটি যদি কোথাও আপনাদের কাছে একটুখানিও ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে সামোচার ভেতরের পুরটা তৈরি করে নিব। আমি চুলা একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ তেল। তেলটা হালকা গরম হতে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা কুচি। আপনারা আদা কুচি পছন্দ না করলে এখানে রসুন কুচিও ইউজ করতে পারেন। দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি আর খুব সামান্য একটু আস্ত জিরা। এখন এটাকে তিরিশ চল্লিশ সেকেন্ডের মতো একটু ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি তিন চারটা কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। স্বাদ মতো দিচ্ছি কিছুটা লবণ, খুব সামান্য একটু দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এখন এই সব কিছুকে খুব ভালোভাবে এক দেড় মিনিটের মতো ভেজে নিচ্ছি। অল্প কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন এর সাথে দিয়ে দিচ্ছি সেদ্ধ আলু। আমি এখানে তিনটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে সেগুলোকে ভালোভাবে ভর্তা করে নিয়েছি। ভালোভাবে ভর্তা করে নিতে হবে যেন এটার ভেতরে আলুর কোনো বড় অংশ রয়ে না যায়। এখন এই সব কিছুকে একসাথে আবার খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছে। যেহেতু আলুটা আগে থেকেই সেদ্ধ করা, এটাকে খুব বেশি সময় রান্না করতে হবে না। দুই তিন মিনিটের মতো সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি, আর ধনিয়া পাতা দিয়েও এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো সামোচার ভেতরে ফিলিংটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। এখন একটা ডো তৈরি করে নিব। এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ আটা। আপনারা চাইলে কিন্তু এখানে ময়দা বা লাল আটাও ইউজ করতে পারেন। স্বাদ মতো কিছুটা লবণ আর এক চা চামচ দিয়ে দিয়েছি সয়াবিন তেল। এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করতে হবে, তাহলে পারফেক্ট একটা ডো তৈরি হবে। আমি ডোটা তৈরি করে খুব ভালোভাবে এটাকে দুই তিন মিনিটের মতো মুথে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডোটা খুব বেশি নরম বা খুব বেশি শক্ত হয়নি। এখন এখান থেকে অল্প কিছুটা করে পোর্শন নিয়ে নিচ্ছে। যেহেতু আজকে সামোচাগুলো গোলাপ ফুলের মতো তৈরি করব, আমি এখান থেকে ছোট করে পোর্শন নিয়ে সেটাকে বেলে নিব রুটির মতো করে। খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা নয়, রুটি যেভাবে তৈরি করা হয় সেভাবে এটাকে বেলে নিব, তবে একটু ছোট করে। বেলে নেওয়ার পরে আলুর যে পুরটা তৈরি করেছিলাম সেখান থেকে কিছুটা নিয়ে আমি রুটির মাঝ বরাবর রেখেছি। তারপর আমি আগে থেকে আরেকটা ছোট রুটি বেলে রেখেছিলাম, সেটা এখন এটার ওপরে দিয়ে দিচ্ছি।
আমি এভাবে ছোট ছোট করে বেলে নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু একবারে রুটিটাকে বড় করে বেলে সেটাকে কুকি কাটার বা অন্য যে কোনো কিছু দিয়ে এভাবে ছোট ছোট করে কেটেও নিতে পারেন। তবে খেয়াল রাখতে হবে রুটিগুলো যেন মোটামুটি সবগুলো সমান সাইজের হয়। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে খুব ভালোভাবে চার সাইড থেকে চেপে চেপে লাগিয়ে নিচ্ছে যেন এটা কোনোভাবে খুলে না যায়। এখন একটা ছুরি দিয়ে চার সাইড থেকে এটাকে অল্প অল্প করে কেটে নিব। এটাকে টোটাল আটটা ভাগে কেটে নিতে হবে, বেশি বা কমও করতে পারেন, তবে আটটা ভাগে কেটে নিলে এই ফুলটা অনেক বেশি সুন্দর হয়। কেটে নেওয়ার পরে চার সাইডে হালকা করে পানি লাগিয়ে নিচ্ছি, তাহলে যখন ফুলটা তৈরি করব সেটা খুলে যাওয়ার কোনো চান্স থাকবে না। এখন একটা ভাগ উঠিয়ে উপরে লাগিয়ে নিচ্ছি, তারপরে একটা ভাগ ফাঁকা রাখছি, আবার আরেকটা ভাগ উঠিয়ে নিয়ে সেটাকেও লাগিয়ে নিচ্ছি। এভাবে প্রথম চারটা অংশ লাগিয়ে নিচ্ছি, তারপরে আর চারটা লাগিয়ে নিব। আমি বলে বোঝানোর থেকে আশা করছি আপনারা দেখে ভালো বুঝতে পারছেন আমি কিভাবে এই ফুলটা তৈরি করছি। খুবই সহজে কিন্তু তৈরি করে নেওয়া যায়, তবে দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই তো একটা গোলাপ ফুল কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন একইভাবে আমি আরও একটু একটু আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আগেরটার মতো ঠিক একইভাবে সব কিছু তৈরি করে নিয়েছি, তারপর চার সাইড থেকে এটাকে কেটে এভাবে ফুলের মতো তৈরি করে নিচ্ছি। আর যেহেতু এই গোলাপ সমোচাগুলোর অনেকগুলো পাপড়ি থাকে, এগুলো দেখতেও যেমন সুন্দর লাগে আর খেতে কিন্তু অনেক বেশি মজার আর মুচমুচে হয়। রেসিপিটি কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। সবগুলো একইভাবে তৈরি করে নেওয়ার পর এখন এগুলোকে ভেজে নিব। চুলা একটা প্যানে কিছুটা তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন তৈরি করে রাখা গোলাপ সমোচাগুলো দিয়ে দিচ্ছি আর চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে এগুলোকে ভেজে নিব। একটু সময় নিয়ে ভাজলে এগুলো খেতে কিন্তু অনেক বেশি মুচমুচে হবে। আমি কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিচ্ছি। যদি এগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, যেহেতু ভেতরের ফিলিংটা আগে থেকেই কুক করা, অল্প সময়ে কিন্তু এগুলো ভাজা হয়ে যায়। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ভাজার পরেও কিন্তু এটা ডিজাইনও নষ্ট হয়নি আর কোনো পাপড়ি খুলেও যায়নি। আমার এই গোলাপ সমোচাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি, তারপরে গরম গরম সসের সাথে সার্ভ করব। নর্মালভাবে সমোচা তো সবাই তৈরি করে থাকে, এভাবে একবার ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। আর যদি আপনারা এভাবে ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।